শোনো না।
হ্যাঁ, বলো।
পাশের বাড়ির বিকাশ দা না বৌদিকে একটা স্কুটি কিনে দিয়েছে, কিন্তু আমি তো জানি তোমার অবস্থা, আমার স্কুটি লাগবে না। শোনো না।
আবার কি হলো?
আমার একটা বান্ধবীর নতুন বিয়ে হলো না, ওর বর ওকে একটা সোনার নেকলেস বানিয়ে দিয়েছে, কিন্তু আমি জানি তো তোমার অবস্থা, আমার লাগবে না। শোনো না।
আরে আবার কি হলো তোমার?
ওই যে আমাদের সাথে একটা মেয়ের বিয়ে হলো না আমাদের পাড়ার, ওর বর ওকে একটা সোনার আংটি বানিয়ে দিয়েছে, কিন্তু আমি জানি তো তোমার অবস্থা, আমার লাগবে না।
হ্যাঁ।
কিন্তু বলছিলাম এগুলো অন্তত না পারো, অন্তত আমাকে একটা নতুন আইফোন কিনে দিও না গো।
আমি যাচ্ছি আমার একটা কিডনি বিক্রি করতে। একটা কিডনি বিক্রি করলে তোমার একটা আইফোন হয়ে যাবে।
শোনো না, মানুষের তো দুটো কিডনি থাকে, তাহলে তুমি আরেকটা বিক্রি করে দিয়ে আমাকে একটা সোনার নেকলেস বানিয়ে দিও।
আরে দুটো কিডনি বিক্রি করলে তোর খাবে কে? তুই কি আরেকটা বিয়ে করার ধান্দায় আছিস? আজব মানুষ সত্যি। পাগল একটা।